আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই মুচমুচে আলুর চপ রেসিপি। আলুর চপগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর খেতে ভীষণই টেস্ট হয়। তা আপনারা স্কিপ করবেন না, আপনারা খুব সহজে এইভাবে আলুর চপ তৈরি করে নিতে পারবেন। মাত্র দশ মিনিটের মধ্যে আলুর চপগুলো বানানো হয়ে যায়। তো আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একটা আলু নিয়েছি, তো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি একটা আলু নিয়েছি আমার প্রয়োজন মতো, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আলুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। আলু আমি হালকা মোটা রেখে কেটে নিচ্ছি, দেখুন খুব বেশি মোটা না বা খুব বেশি পাতলাও না। এইভাবে করে আলুগুলোকে কেটে নিতে হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি আলুটা কিভাবে কাটছি। এইভাবে আপনারা কেটে নেবেন। দেখুন আলুটা কেটে নিয়েছি, আর কতগুলো হয়েছে দেখুন। একটা আলু থেকে একটা আলু থেকে পরিবারের সকলের জন্য কিন্তু চপ তৈরি করা হয়ে যাবে। তো এইভাবে আপনারা কেটে নেবেন। এবার একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। এবার আমি পানি দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে ধুয়ে নেব। আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। আলুগুলো ধুয়ে নিয়েছি। এবার একটা প্লেটে আমি টিস্যু নিয়েছি, এভাবে করে দেখুন আলুগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। আলুতে যে এক্সট্রা পানিটা থাকবে সেটা কিন্তু শুকনো করে নিতে হবে, সেই জন্য এভাবে আমি টিস্যুর উপরে দিয়ে দিচ্ছি। সব আলুগুলো দেখুন আমি দিয়ে দিলাম। আবারও টিস্যু নিয়ে আমি খুব ভালোভাবে উপরটা মুছে নেব। তা আমি এইভাবে করে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা একটা স্ট্রেনারের উপর রেখে দেবেন, তাহলে আলুগুলো শুকনো হয়ে যাবে। তা আমি এইভাবেই করে নিলাম। আপনারা চাইলে পরিষ্কার সুতির কাপড় দিয়ে কিন্তু মুছে নিতে পারেন। দেখুন এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে দেখুন একটা চালনি নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ বেসন। এবার আমি বেসনটা চেলে নিচ্ছি। তো এখানে একশো গ্রাম মতো বেসন নিয়েছি আমি। বেসনটা খুব ভালোভাবে চেলে নিতে হবে, তাহলে কিন্তু এই চপগুলো খুবই সুন্দর হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু চপগুলো অনেক মুচমুচে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো।
হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেইভাবে লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে চপগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম একটু বেশি করে ধনিয়া পাতা কুচি। খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। তো এখানে খুব বেশি পানি প্রথমে দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে, নাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। চপের ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন করেই তৈরি করে নিতে হবে। দেখুন আমি অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিচ্ছি আর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাতে করে চপগুলো খুব সুন্দরভাবে ফুলবে। আমি যে কাপে বেসন নিয়েছিলাম সেই কাপেই এক কাপ পানি লেগেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু বেকিং সোডা। তো এখানে বেকিং সোডা খুব বেশি দেওয়া যাবে না, এক চামচের চার ভাগের এক ভাগ আমি এখানে দিয়ে দিলাম। বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেখে হয়তো বুঝতে পারছেন, একটা চামচ দিয়ে এভাবে দেখে নেবেন। দেখুন ব্যাটারটা খুব ভালো মতো লেগে আছে চামচে, তখন বুঝবেন এটা রেডি হয়ে গিয়েছে। ব্যাটারটা সাইডে রেখে দিলাম। গ্যাস অন করে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল মিডিয়াম গরম করে নেব। এবার আমি একটা আলু স্লাইস নিয়ে এভাবে করে ব্যাটারের ভিতরে চুবিয়ে নিলাম। এবার আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। আলু ব্যাটারের ভেতর চোবানোর পর এক্সট্রা ব্যাটারটাকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। তো দেখুন আমি একে একে আলু চপগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। তো কড়াইয়ে যতটা ধরেছে ততটা চপ এখানে আমি দিয়ে দিলাম। হালকা একটু এইভাবে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে চপগুলোকে ভেজে নেব। দেখুন এক পাশ ভাজা হয়ে গিয়েছে হালকা, এবার আমি উল্টে দিলাম। তো একটু সময় নিয়ে চপগুলো ভেজে নিতে হবে, তাহলে ভেতরের আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এই চপগুলো খেতে খুবই ভালো লাগে, তা আপনারা খুব সহজেই এভাবে চপ তৈরি করে নিতে পারবেন। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে আর কালারটাও খুবই সুন্দর হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। বাকি যে চপগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার ঠান্ডা লাগার কারণে গলার ভয়েসটা এরকম শোনাচ্ছে, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন বাকি চপগুলো দিয়ে দিয়েছি।
এগুলোকে আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আলুর চপগুলো আমি ভেজে প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে ভীষণই টেস্ট হয়। এবার দেখুন আপনাদেরকে আলুর চপ আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন আলু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো অবশ্যই এভাবে আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।